দুটো হাত দেখতে পাচ্ছেন? বলেন তো আমরা এখন কি করব? আমরা ভাই বোন মিলে যখন একত্রে হই, বিশেষ করে আমি যখন শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে যাই, তখনই ওদের কিছু না কিছু আবদার থাকে, চলো কিছু একটা তৈরি করে খাবো। তো আমরা ওই দিন দুপুরবেলা সুলতান ডাইনে লাঞ্চ করেছিলাম। তো আসতে আসতে আমার হাজব্যান্ড বলছিল, চলো নবীন তো কিছুদিন পরে চলে যাবে, তো ওর হাতের বারবিকিউটা খাওয়া যাক। তো বললাম ঠিক আছে চলো। তো হঠাৎ করে ডিসিশন নেওয়া, তাই কিন্তু আমরা বাসায় এসেছিলাম। তো সবাই মিলে কাজকর্ম করে যখন নাকি আমরা কিছু একটা তৈরি করতে যাই, সবাইকে বলা হয় যে আসো সবাই মিলে কাজ করি। তো আমি আমার ভাই কয়লাগুলো উঠাচ্ছিলাম, তারপরে সবগুলো প্রসেসে আমাদের ছাদের উপরে কাঠ ছিল, ওই কাঠগুলো ভেঙে নিয়ে এসে আগুন ধরানো হচ্ছে এখানে। আমরা তিন ভাই বোনই এগুলো করে থাকি। আম্মু হেল্প করেছিল মুরগি কাটার জন্য, বাবা মুরগি এনে দিয়েছে, আর আমরা তিনজন মিলে এই কাজ করতেছি। দেখেন সবাই মিলে আগুন ধরানোর সময় খুব মজা করছিলাম, হাসাহাসি হচ্ছে, যার মনে যেটা আছে সেটাই বলছে, হাসছে। আসলে এই মুহূর্তগুলো না, এই সময়টাতে এই মুহূর্তগুলো ভালো। একটা সময় দেখবেন এই মুহূর্তগুলো আর খুঁজে পাওয়া যায় না। বলে না, সময়ের কাজ সময় না করলে অসময়ের তার মূল্যায়ন থাকে না। এই যে ভাই বোন মিলে ছোট মানুষের মতো যে ব্যবহারগুলো করি একসাথে গেলে, এই যে দেখেন আমার বোনের বোরকাটা কিন্তু পুড়ে তারপরে আমরা আগুন ধরাচ্ছি, কত মজা করছিলাম, ও হাসছিল আমরাও হাসছিলাম। আগুন নিয়ে খেলা করলে কি হতো ছোটোবেলা, ওগুলোও বলছিলাম। তো আপনারা যে রিলসগুলো আছে ওগুলোতে দেখতে পারবেন যে কী পরিমাণ হাসাহাসি করছিলাম। ওর বোরকাটা কিন্তু আমরা সবাই মিলে পুড়ে ফেলেছিলাম, বলেছিলাম তুমি কাজ কম করেছো সেজন্য তোমার বোরকা দিয়ে আমরা আগুন ধরাবো। তো যাই হোক, চলেন আসল কাজে চলে যাই। আমার ভাই কিন্তু মাশাআল্লাহ অনেক কিছু পারে, এটা ওর বড় একটা গুণ। তো আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ইভেন আমাদের সবার জন্যই দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে। তো যে ও কিন্তু মেরিনেট করছে বারবিকিউ করার জন্য। আমরা কোনো দিবস অনুযায়ী কিন্তু আমরা কোনো সময় কোনো কিছু খেয়ে থাকি না। আমাদের এখন মনে হচ্ছে আমরা এটা খাবো বা এখন এটা করতে ইচ্ছে করছে, তখনই কিন্তু আমরা করে ফেলি। তো হুটহাটই মনে হলো যে বারবিকিউ খাবে। তো নবীনের কাছে আমরা আবদার করলাম, আমার ছোটো ভাইয়ের নাম নবীন, বলতেছি ভাই আজকে তোমাকে বারবিকিউ করে খাওয়াতেই হবে। তো সে বলছে ঠিক আছে চলো। তো ও নিজে নিজে সব করছে। দেখেন এটা কিন্তু সবার এই গুণ থাকে না, ও কিন্তু মাশাআল্লাহ অনেক কিছু রান্নাও করতে পারে। তো যাই হোক, এখন দেখেন কি সুন্দর বারবিকিউ মশলা নিয়ে আসছিল, ওরা আগেই ছিল, ওরা এর আগের দিনও খেয়েছিল। আমার খালাতো ভাই বোন যারা আছে, তার মধ্যে ওর সমবয়সী যারা আছে, ও আসছিল, বাগনি আসছিল, ওদেরকে নিয়ে ও বারবিকিউ করেছিল। কিন্তু ওই দিনের বারবিকিউটা খুব টেস্ট হয়েছে। আমি আসলে বুঝলাম না, যখন আমরা কোনো কিছু আবদার করি তখন এর টেস্ট ভালো হয় না, পরে বলে যে আগে করেছিলাম বা ওই সময় ওইটা করেছিলাম, ওটা খুব মজা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ ওর এই বারবিকিউটাও খুব ভালো হয়েছিল। ও কিন্তু যত ঘরোয়া মশলাগুলো আছে ওগুলোই এখানে ব্যবহার করেছে। প্রথমে কিন্তু সয়া সস, টমেটো সস, আদা, রসুন, একটু জিরা, একটু ধনিয়া, একটু হলুদ দিয়েছিল, মানে সব কিছু পরিমাণ মতো দিয়েছিল। তারপর সরিষার তেল দিয়েছিল। সরিষার তেল দিলে এটার ফ্লেভারটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আজকের রেসিপিটা কিন্তু আপনাদের কাজে লাগবে। আর দেখবেন যে আমার ভাইয়ের মাথায় যে কত বুদ্ধি, ও বারবিকিউর যেই ইয়াটা বানিয়েছে হিট দেওয়ার জন্য, ওটা দেখলে আপনারা খুবই আশ্চর্য হয়ে যাবেন। অনেকে অনেক প্রসেস অবলম্বন করে। শিকের মধ্যে যখন নাকি দেওয়া হয় তখন কিন্তু বারবিকিউগুলো একটু কষ্ট হয়ে যায়, আর আগুনের যেই পরিমাণ তাপ থাকে ওখানে বসে থাকলে বোঝা যায়। তো আমরা রড ঘুরিয়ে তারপরে কয়লা করেছিলাম। তো ও কিন্তু ওর ভাগ্নি আর ভাগ্নের জন্য কিন্তু আলাদা উঠিয়ে রেখেছিল। দেখেন সবার থেকে আসলে মামা ভাগ্নের যে রিলেশনটা বলে বা সম্পর্কটা বলে আসলে মধুর সম্পর্ক। ও কারো কথা চিন্তা না করে কিন্তু ও কিন্তু ওর ভাগ্নে আর ভাগ্নের চিন্তা করে কিন্তু সব মশলা দিয়ে মেরিনেট করে তারপরে ওদের জন্য আলাদা উঠিয়ে রেখে তারপরে কিন্তু এটাতে ফাঁকি মরিচ দিয়েছিল, ঝাল যেন বাচ্চারা তো ঝাল খেতে পারে না সেজন্য। তো দেখেন এই যে আমার ভাইয়ের বুদ্ধি দেখছেন, মাশাআল্লাহ বলবেন কিন্তু। ও কি সুন্দর করে বানিয়েছে এটা, রড দিয়ে তারপরে এটার উপরে বসিয়ে দিয়েছে, কোনো ঝামেলা নাই, আগুনের উপরে বসিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছিল। আর এটাতে কিন্তু খুব পারফেক্ট হয়, এটাতে আপনার তেল ব্রাশ করা বা এটার যে হিটটা পারফেক্টভাবে লাগে, এখানে কোনো প্যারার কোনো কিছু নাই, একটু পরপর উল্টিয়ে দিতে হয় আর অয়েল ব্রাশ করলেই হয়ে যায়। এই গুণ কিন্তু সবার থাকে না, আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের মধ্যে আছে। ওই যে দেখেন ওর ভাগ্নেদের জন্য যেটা, ওইটা কিন্তু আলাদা শিকের মধ্যে দিয়েছিল। ও বলতেছে যে মশলা দেওয়া তো আমরা তো নাও চিনতে পারি। তো সাইডে এটা রেখে দিয়েছি, এটা কিন্তু হয়ে গেছে। যে দেখেন আমার জামাই মশাই, আমি বলেছি ঘরে গিয়ে কিন্তু খাওয়া হবে না, আমরা যেহেতু এইখানে খাচ্ছি অতএব বাইরে বসেই খাবো একসাথে। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই।